এবার আরো কিছু সংবাদ জানিয়ে দেব এক নজরে। চার দিনের শুভেচ্ছা সফরে রাশিয়ার নৌবাহিনীর তিনটি যুদ্ধজাহাজ Bangladesh এ পৌঁছেছে। দুপুরে চট্টগ্রামের পতেঙ্গা কন্টেইনার টার্মিনালে পৌঁছালে চট্টগ্রাম নৌ অঞ্চলের chief staff officer captain Shamsul Haque জাহাজের কর্মকর্তা ও নাবিকদের স্বাগত জানান। গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার ভেঙে পাঁচই আগস্ট পালানো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি রিপনকে টাঙ্গাইল থেকে গ্রেপ্তার করেছে র্যাব। শনিবার মধ্যরাতে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের রাবনা বাইপাস এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মার্চ ফর গাজা কর্মসূচির মিছিলের সুযোগে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও লুটপাটে জড়িতদের চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় আনা হবে। গাজীপুরের সালনায় এক উঠান বৈঠকে একথা জানান Gazipur metropolitan police commissioner doctor Nazmul Karim Khan. সাতক্ষীরায় বেড়িবাঁধ ভাঙনে ক্ষতিগ্রস্তদের বিনামূল্যে চিকিৎসা সহায়তা দিয়েছে সেনাবাহিনী। রবিবার আশাশুনির আনুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সেনাবাহিনী ও যশোর এরিয়ার পক্ষে মেডিকেল ক্যাম্পে আটশো জনকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ দেয়া হয়।